ও বাবাকে হাই দাও।
Money.
ওঠো ওঠো ওঠো।
আমি উঠবো না, আমি উঠবো। আম্মু পড়ে যাবা, এদিকে আসো।
আম্মু তুমি এটা কোনটায় উঠছো?
আমি একাই করে দেখো, হয়তো ধরবে না, দেখো। বাপ
আমরা মেন আসছি উদ্দেশ্য ভিডিও করার জন্য।
আমি হাই, এটা তো পারবে না, লম্বা মানুষ।
এটাতে যাবো, এটাতে। হ্যাঁ বসো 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 বসো। দেখছো আমরা খেলবো। দাঁড়াও দাঁড়াও,
বাবা মেয়ে তো ভালোই মজা করতেছ, আমি পারতেছি না, খালি হাঁটে হাঁটে যাচ্ছে এবার। ওরে বাপ রে, মজা পাইছ।
আবার উঠবে। হ্যাঁ
আর উঠবে না।
যেটা কি জানো, এটা হচ্ছে ছোট্ট ট্রেন।
আসো।
এখন আমি আমার মেয়েকে ট্রেনে ওঠাবো। আসো আসো, সবাইকে ট্রেনটা দেখাও।
ছিল Mini train,
আসো আসো আসো, আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো। ও বাবা, এখানে কত তো শাওয়ার আছে জানো? দেখছো?
ময়লা আছে।
বাবা, এখানে বসবো
চালাও চালাও। তুমি কি? ওরে বাপরে,
আমি, হেল্পার। আমিও এখানে বসবো, এই যে বসছি।
ট্রেন গড়ায় আসবে নাকি? ঠেলা দাও দেখি। ওরে বাপরে, আমি কি
দেখছো? যাও, চলো চলো আমরা যাই।
আমি মরে যাবো নাকি ট্রেনের আবার পা দিলে? ও বাপরে, ট্রেন তো সুন্দর মতো চলতেছে,
যাও যাও সামনে থেকে না, আমাদের ট্রেন, আমাদের ট্রেন যাচ্ছে,
ট্রেন তো ঘুরে না,
ঘুরবে।
ইঞ্জিন খুলে যাবে। ওরে বাবা, হর্ন দিচ্ছে, পিপ পিপ দিচ্ছে। আমি সাইড দিছি।
ট্রেন চালাও, ট্রেন চালাও, আমি ট্রেন চালাও। সামনে থেকে না, ওই সাইড থেকে নাও।
আমিও ট্রেনের একজন প্যাসেঞ্জার হয়েছি, কিন্তু সাইডে।
আর আমি ধরে আসো, তুমি ওঠো, এখন তুমি বসো।
আচ্ছা আমি বসতেছি, আমি বসতেছি।
তুমি ট্রেন চালাও, ট্রেন চালাও, আমি ট্রেন চালাও।
এই ট্রেন আটকে যাচ্ছে।
মা আর মেয়ে ট্রেন চালানো তো ভালোই হচ্ছে।
হর্ন দাও, হর্ন দাও। হাত দিতে।
আসো, ওঠো। উঠবে? ভাঙে তুমি ঘোড়ার উপর উঠবা?
না,
কেন?
উঠতেই পারবো না। কি আমরা এখন চলে যাচ্ছি?
হ্যাঁ।
যা করলাম মজা ভালোই লাগলো। এই যে হাতির কাছে চলে যাচ্ছে।